হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই এবং আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব যে থার্ড পার্টির ঘেরাটোপ থেকে, মানে ঘেরাটোপ ভেঙে সে কিন্তু বেরিয়েছে, বেরোচ্ছেন। হুম, সেটাই দেখব যে থার্ড পার্টির ষড়যন্ত্রের ঘেরা ঘেরাটোপ, সেই ঘেরাটোপ থেকে সে ভেঙে ফেলেছেন এবং বেরোচ্ছেন সেখান থেকে। এটাই কিন্তু আমি, আহা, ঘেরাটোপ সে ভেঙে ফেলেছে। আপনাকে অবহেলা করায় তার মনে আজ খুব দুঃখ। থার্ড পার্টির ষড়যন্ত্রের ঘেরাটোপ সে ভেঙে ফেলেছেন এবং আপনাকে অবহেলা করার করায় তার মনে আজ খুব দুঃখ। আপনাকে অবহেলা করেছিল হয়তো একদিন, সেটা দেখবো কি আসছে। জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং বন্ধুরা, নিজের মনে করে কিছু নেবেন না, যেটুকু যা মিলবে সেটুকুই মনে করবেন আপনার সাথে মিলেছে, তার বেশি নয়, অন্যদের জন্য ছেড়ে দেবেন। এটা কারোর পার্সোনাল রিডিং নয়। অনেকে বলেন আপনারা নিতে বারণ করছেন, আবার যেটুকু মিলছে নিতে বলছেন। আরে বাবা, এটা কি আপনার পার্সোনাল রিডিং যে আপনি নেবেন? এটা তো আপনার পার্সোনাল রিডিং না। পার্সোনাল রিডিং যখন নেবেন সম্পূর্ণ আলাদা, বুঝতে পারবেন তখন। এটা তো জেনারেল রিডিং, অনেকের এনার্জি এখানে চলে আসে। তাহলে আপনার সাথে মিলবে, মিলতেই পারে, অনেকের সাথে মিলছে, লিখছে, দেখছেন, অন্তত কমেন্ট গুলো দেখবেন, অনেকেই কিন্তু লিখছেন যে হাজার পার্সেন্ট মিলছে, কেউ হান্ড্রেড পার্সেন্ট মিলছে, মিলতেই পারে। কিন্তু মিললেই কিন্তু রিডিংটা আপনার নয়, এটা কিন্তু মাথায় রাখবেন। কারণ এটা কিন্তু আপনার যখন পার্সোনাল রিডিং নেবেন তখন কিন্তু আপনার ডেট অফ বার্থ, আপনার ফটো, আপনার নাম সবকিছু দিয়ে কিন্তু আপনি রিডিংটা করছেন, তখন শুধু আপনার এনার্জিটা আসবে। তখন দেখুন কতটা মিলছে, কতটা আপনার জন্য ঠিক হচ্ছে, তখন বুঝতে পারবেন যে এটা কি করে সম্ভব হলো। যাই হোক, থার্ড পার্টির ঘেরাটোপ ভেঙে ফেলেছে এবং সে ভেঙে ফেলেছে ষড়যন্ত্রের, থার্ড পার্টির ষড়যন্ত্রের ঘেরাটোপ ভেঙে ফেলেছে। আপনাকে অবহেলা করা তার মনে আজকে খুব দুঃখ দিচ্ছে, আচ্ছা, বা কষ্ট পাচ্ছেন, ঠিক আছে। এখানে কি আসছে দেখি, Chariot, Queen of Wands, থার্ড পার্টি তো ছিল, সেই ঘেরাটোপ থেকে বেরোচ্ছেন উনি, ভেঙে ফেলেছেন সেই ঘেরাটোপ, বুঝতে পেরেছেন সবকিছু। বুঝতে পেরে এখন উনি এখানে কিন্তু প্রচুর পরিমাণে থার্ড পার্টির প্রেজেন্ট রয়েছে। উনি কিন্তু ওনা ওনাকে এমন একটা পজিশনে ফেলেছেন, এখান থেকে বেরোতে পারছিলেন না। মানে নেগেটিভ চিন্তা ভাবনা, ধরুন এমন ভাবে ওনাকে রেখেছিলেন যে ওনার কথায় সব চলতে হবে, উঠতে হবে, বসতে হবে, এরকম একটা। এবার থার্ড পার্টি ওনার প্রতি বেশি আকৃষ্ট বা আকর্ষণ ফিল করে। ওনার যে খুব আকর্ষণ তা নয়, যাই হোক হয়তো বন্ধু বান্ধবের কথা শুনে গেছেন, যেহেতু এখানে পেজের কার্ড এসছে, একটু তো ইনোসেন্ট আছেনই আপনার মানুষটি। তো এখানে দেখা যাচ্ছে উনি এখন কিন্তু স্টাক পজিশনে রয়েছেন, আর উনি এই ষড়যন্ত্র থেকে কিন্তু বুঝতে পেরে বেরোচ্ছেন, বেরিয়েছেন, বা আপনাকে যে অবহেলা করেছেন সেই অবহেলাটা কিন্তু উনি এখন চাইছেন যে এই অবহেলা আপনাকে করেছেন তার জন্য উনি কিন্তু এখন দুঃখ পাচ্ছেন বা কষ্ট পাচ্ছেন যে আপনাকে অবহেলা করে খুব ভুল করেছেন। কিন্তু মানুষের জীবনে ধরুন অনেক রকম গ্রহ নক্ষত্র ফের বলুন বা গ্রহ নক্ষত্র কার্মা থাকে, কার্মিক রিলেশন থাকে, এই জিনিসগুলো কিন্তু অনেককেই পোয়াতে হয়। তো সেই সম্পর্কটা হয়তো উনি সেটা বার সেখান থেকে সেই নেগেটিভ থেকে এখন বেরোচ্ছেন, বেরিয়ে কিন্তু এখন মনে করছেন এই যে থার্ড পার্টির থেকে উনি কিন্তু বেরোতে পেরেছেন, এবং এখান থেকে কিন্তু উনি মনে করছেন এই ষড়যন্ত্রের যে শিকার উনি হয়েছেন, এই ষড়যন্ত্রের যে ঘেরাটোপে উনি আটকে ছিলেন, এখান থেকে বেরিয়ে কিন্তু এখন আপনার কথা মনে করছেন এবং আপনার একটা জাজমেন্ট চাইছেন ইউনিভার্সের কাছে যে আমাকে জাজমেন্ট দেয়া হোক। হুম, তো সোল কার্ড দেখলেন বন্ধুরা, এখন কিন্তু উনি স্টাক পজিশনে রয়েছেন এবং ওনার বুদ্ধি কমের জন্য, অন্যের বুদ্ধির জন্য কিন্তু উনি এটা এগুলো করেছেন এবং ওনার তখন ভালোই লেগেছেন এগুলো। এখন বুঝতে পারছেন যে আপনি হয়তো আপনাকে দুঃখ দিয়ে উনি এখন কিন্তু বুঝতে পারছেন। King of Cups, the Empress.
উনি বেরোতে পারছেন না, উনি অনেক চেষ্টা করেছেন, অনেক সহ্য করেছেন, বেরোতে পারছিলেন না, বুঝতে পারছিলেন না যে এটা কার্মিক সম্পর্ক। ওনাকে এমন ভাবে রাখা হয়েছিল যে উনি এখন মনে করছেন, এখন ওখান থেকে বেরোতে পেরে উনি মনে করছেন নিজেকে অনেক হালকা লাগছে, কষ্ট হলেও হালকা লাগছে। কারণ উনি মনে করছেন যে যে পেনটা উনি পেয়েছেন এই কার্মিক রিলেশনটা থেকে, এখান থেকে আপনাকে দেখছেন যে একটা এম্পারেসের মতো বা কুইনের মতো, রানীর মতো, আর উনি রয়েছেন একটা, এখানে দেখুন কিং অফ কাপস, এখানে এসছে কুইন অফ কাপস। আপনাকে দেখছেন উনি আর আপনি হচ্ছেন দুজনের মধ্যে ইমোশন রয়েছে, দুজন দুজনকে ভালোবাসেন এবং ভীষণ ম্যাচুরিট আপনার পার্সন এবং ভীষণ বুদ্ধি এবং লিডারশিপ কোয়ালিটি আছে ওনার মধ্যে, এবং উনি গোল অ্যাচিভ করছেন। উনি যে জায়গাটা টার্গেট করেন সেই জায়গাটা ফুলফিল করার চেষ্টা করেন, তাতে যত পরিশ্রম করতে হোক সেটা কিন্তু উনি উনি জানতেন। এখন দেখুন মুন কার্ড এসেছে, উনি জানেন যে আমার কষ্টের জায়গা, আমার এই জায়গা থেকে আমাকেই বেরোতে হবে, আমাকে কেউ কোনো সেরকম ভাবে সাহায্য করতে পারবেন না, কিন্তু আমাকে অ্যাকশনই নিতে হবে, আমাকেই অ্যাকশন নিতে হবে আর আমাকেই এখান থেকে বেরোতে হবে। এটা কিন্তু এখন বুঝতে পেরেছেন উনি। বুঝতে পেরে এবার নতুন করে একটা কর্মা উনি কিন্তু চাইছেন আপনার কাছ, আপনার সাথে আপনার কষ্টটা বুঝে যে অবহেলাটা আপনাকে করেছিলেন তার জন্য আজকে যে দুঃখটা পাচ্ছেন ইউনিভার্স কিন্তু সেটা বুঝতে পারছেন এবং তাকে কিন্তু ক্ষমা করবেন। কারণ দেখুন ওনার কার্মাটা যদি না ব্যালেন্স হতো বা এই কার্মাটা ছিল ওনার ভাগ্যে, যার জন্য কিন্তু এই কার্মাটা ব্যালেন্স, উনি অনেক জায়গায় গেছেন, অনেকের সাথে কার্মা ব্যালেন্স করেছেন। এখানে এখন আপনাকে মনে করছেন, দেখুন এখানে চিটিং হয়েছেন, উনি যেখানে গেছিলেন সেখানে গিয়ে কিন্তু চিটিং হয়েছেন। আর আপনি এতটাই ভালোবাসতেন, এতটা যে জায়গাটা, যে কষ্ট উনি পেয়েছেন, যা জাগলিং উনি করেছেন এই থার্ড পার্টির সাথে, অথচ আপনার সাথে যে জিনিসটা করেছেন তো ভালো করেননি, উনি খারাপ করেছেন। সেই জন্য এখন মনে করছেন যে আপনাকে অবহেলা করে ভুল করেছেন। আজকে কিন্তু উনি দুঃখ পাচ্ছেন, আজকে কিন্তু কষ্ট পাচ্ছেন। দেখুন বসে আছেন চুপচাপ মনমরা হয়ে। এবার উনি থার্ড পার্টি যা শুরু করেছিল একটা চরম জায়গায় পৌঁছাতে চলেছিল, সেখানে তখন বুঝতে পেরে দেখুন উনি বেরিয়ে এসছেন ওখান থেকে। ওখান থেকে বেরিয়ে এখন কিন্তু বুঝতে পারছেন যে কিভাবে বেরোবেন, আমাকেই বেরোতে হবে, আমার বন্ধু বান্ধব এখানে কেউ কিচ্ছু হেল্প করতে পারবে না, হয়তো বুদ্ধি দিতে পারেন কিছু, সেরকম কিছু কেউ করতে পারবে না। উনি কিন্তু এখন নিজের লাইফের দিকে নজর দিয়েছেন। নিজে যদি কোনো ভাগ্য খারাপ ভাগ্য খারাপ বলে কিন্তু উনি ভাবতেন যে আমার ভাগ্যটাই খারাপ, কিন্তু এখন মনে করছেন যে আমার ভাগ্যটা আমাকে নিজেকেই তৈরি করতে হবে। এখন বুঝতে পেরেছেন এবং নিজেকে কিন্তু ভীষণ স্টেবল মনে করছেন। এই জায়গায় এই থার্ড পার্টির জন্যই কিন্তু আপনার সাথে একটা ডিফারেন্স, দূরত্ব অনেক কিছু বেড়েছিল। সেই জায়গাটা উনি কিন্তু এখন চাইছেন আপনার সাথে একটা আহ কি করে মানে আপনাকে এখন বলবে, কিছু তো বলতে পারছেন না, কারণ আপনি তো যে জায়গাটা, যে সিচুয়েশনটা আপনি কষ্ট পেয়েছেন, আপনি সেখানে এতটা আঘাত পেয়েছেন, সেখান থেকে বেরোতে চেষ্টা করেছেন, সেই জায়গাটা আপনি এখন তার মুখের কথা আপনি কি করে বিশ্বাস করবেন বলুন? পারবেন? যে এরকম থার্ড পার্টির প্রতি এত টান ফিল করেছেন, একটা সময় আপনাকে পাত্তা দেননি, আপনার কাছ সাথে খারাপ ব্যবহার করেছেন, আপনার কাছে চেপে গেছেন, গোপন করেছেন, সেখান থেকে এখন যদি বেরিয়েও আসেন, আপনি কি তাকে বিশ্বাস করতে পারবেন? আপনি মনে করবেন থার্ড পার্টির সাথে ঠিকই আছে রিলেশন, আপনি তো বিশ্বাস করতে পারবেন না। এই জায়গাগুলো কিন্তু অনেক কিছুই উনি ভাবছেন। আপনি যেটা দেখেছেন, আপনি যেটা অনুভব করেছেন, যেটা আপনার সাথে হয়েছে, সেটাই তো আপনি বিশ্বাস করবেন, তাই না? এখানে দেখা যাচ্ছে যে ওনার সিচুয়েশন কিন্তু এখন আপনি বুঝতে পারবেন না। এবার উনি মনে করছেন, উনি আপনাকে চেনেন, যেহেতু উনি কিন্তু চাইছেন আপনাকে কিভাবে বোঝাবেন। এখন আপনার ওনার মুখের কথা যে আপনি কেন বিশ্বাস করবেন? আপনি তো বিশ্বাস করবেন না, কারণ যে কষ্টটা আপনি পেয়েছেন, যে আঘাতটা আপনি পেয়েছেন, সেই জায়গায় কি আপনি এখন তাকে আর বিশ্বাস করতে পারবেন? পারবেন না। সেই জন্য উনি বলতে চাইছেন কিন্তু পারছেন না। উনি দেখাতে চাইছেন যে আপনাকে ভালোবাসেন, উনি ভুল করেছেন, অবহেলা করে ভুলটা করেছেন, আজকে তার জন্য সে দুঃখ পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন। আপনাকে এখন কিন্তু উনি বিয়ের প্রস্তাবও দেবেন, বিয়ে করার বিয়ের কার্ডও চলে এসেছে, এখানে কিন্তু বিয়ের প্রস্তাবও দিতে পারে। আপনার সাথে কিন্তু একটা কমিউনিট মানে কমিটমেন্ট করতে চাইছেন যে একটা আহ এই সম্পর্কটা একটা ভালো জায়গায় নিয়ে আসতে এবং ভবিষ্যৎ যাতে একসাথে আপনারা থাকতে পারেন সেটা চিন্তা ভাবনা করছেন উনি। গাইডেন্স কার্ডে যা এসছে টাওয়ার প্লাস ডেথ কার্ড, ওনার ওপর দিয়ে অনেক খারাপ সময় গেছে, যে খারাপ সময়টা উনি শুধু ভেবেছেন যে আমার গ্রোথ হচ্ছে না কেন, আমি এগোতে পারছি না কেন, কিন্তু কেন পাচ্ছিলেন না সেটা কিন্তু উনি বুঝতে পারেননি। সেই জন্য আজকে এই কষ্টগুলো ওনাকে সহ্য করতে হয়েছে আর সহ্য করেছেন। তবে এখন প্রচুর রিগ্রেট, প্রচুর আফসোস, প্রচুর মানে যা হার্ট করেছে থার্ড পার্টি, সেই থার্ড পার্টির থেকে হার্ট হয়ে কিন্তু তারপরেও এই যে থার্ড পার্টি যে ছিলেন, সে সে কি করেছে, আপনাদের মধ্যে দূরত্ব করেছেন, যাতে এমন কিছু করেছেন, স্পেল জাতীয় করেছেন যে আপনাদের মধ্যে গ্যাপ তৈরি করে দিয়েছেন। এবার বহুদিন হয়তো আপনাদের মধ্যে গ্যাপ ছিল, সেই গ্যাপটার থেকে এখন যদি বলতে আসেন তাহলে আপনি কি বিশ্বাস করবেন? করবেন না। কারণ এই বিষয়টার জন্য আপনি প্রচন্ড সাফার করেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, প্রচুর হার্ট হয়েছেন আপনি। এই সেই জায়গাটা উনি এখন বুঝতে পারছেন, এখন আফসোস করছেন যে আমি ভুল করেছি, অনুশোচনা হচ্ছে বা তারও খারাপ লাগছে, কিন্তু লাগলে কি হবে, সেই কষ্টের দিনটা তো আপনি ভুলতে পারবেন না। এখন দেখুন উনিও হ্যাংম্যান হয়ে যাচ্ছেন চিন্তা করতে করতে, কিভাবে আপনাকে বলবেন আপনার কাছে সেটা বুঝতে পারছেন না। তো টাওয়ারের কার্ডও এসছে, এখানে ডেথের কার্ডও এসছে। এই টাওয়ার মুভমেন্ট যে এসছে বা ডেথ কার্ডটা এসছে, এখান থেকে কিন্তু এবার নতুন করে কিন্তু উনি শুরু করতে চাইছেন। উনি আপনাকে কিছু বলতে চাইছেন কিন্তু পারছেন না, কারণ আপনার চোখে চোখ রেখে কথা বলার মতো পরিস্থিতি ওনার নেই। কারণ আপনার সাথে যা ব্যবহারটা করেছিল তারপরে এখন আপনাকে কি বোঝাবেন, কি বলবেন সেটা কিন্তু উনি ভাবছেন প্রচুর পরিমাণে, প্রচুর জাগলিং করছেন, ব্যালেন্স করে চলার চেষ্টা করছেন। এটা হতে পারে ওনার প্রফেশনাল জায়গা থেকে এই থার্ড পার্টির সাথে সম্পর্ক হয়েছে বা যেভাবেই হোক হয়েছে, সেখান থেকে তো বেরোতে পারেনি, চেঞ্জ করতে পারেন না ফট করে, সেই জন্য হয়তো দীর্ঘদিন একটা পুরো সিচুয়েশন থেকে বেরোনোর জন্য উনি কিন্তু অনেক দিন ধরে চেষ্টা করছেন, বেরোতে পারেননি। এবার কিন্তু উনি থার্ড পার্টির ষড়যন্ত্রের ঘেরাটোপ ভেঙে ফেলেছেন। এবার কিন্তু চাইছেন, নিজেকে মনে করছেন এবার আমি স্বাধীন হয়েছি, আমি এবার নিজের কেরিয়ার ঠিক মতো তৈরি করব, আর আপনার সাথে জীবনটা হয়তো শেষ জীবনটা কাটানোর চিন্তা ভাবনা করছেন, এরকম ধরনের। কিন্তু উনি আর কোনো দিকে দেখতে চাইছেন না। দেখুন নিজের চোখ নিজে বেঁধে রেখে দিয়েছেন। উনি নিজেকে প্রোটেক্ট করতে পারতেন না, নিজেকে ধরুন কিছু বুঝতে চাইলেও বুঝতে পারতেন না, এগুলো হতো ওনার মধ্যে। কিন্তু এখন উনি পাচ্ছেন, এখন কিন্তু উনি পাচ্ছেন সেইগুলো করতে। এখন একটু দান ধ্যান করছেন, এখন ধার্মিক পথে রয়েছেন, আধ্যাত্মিকতা পথে রয়েছেন, ইউনিভার্সের উপরে প্রচুর ভরসা বিশ্বাস কিন্তু ওনার রয়েছে। হুম, প্রচুর পেনফুল অবস্থা কাটিয়েছেন উনি। এমন হতে পারে কোনো দুর্ঘটনা ঘটেছিল, স্পাইনাল কর্ডে তার জন্য চোট লেগেছে, এটার জন্য হয়তো কোনো অপারেশন হতে পারে। এগুলো কিন্তু এবার থার্ড পার্টির থেকে সম্পূর্ণভাবে উনি কিন্তু বেরোতে চাইছেন, সেটা হয়তো সেইভাবে প্ল্যানিং করছেন যে একদম পুরোপুরি বেরিয়ে পড়বেন। ঠান্ডা ঠান্ডা মাথায় কিন্তু উনি ভীষণভাবে চিন্তা ভাবনা করে বেরোনোর চেষ্টা চলছে বা চেষ্টা করছেন। এই ঘেরাটোপ থেকে উনি কিন্তু বেরোবেন, অনেক হয়ে গেছে, তো হয়তো হাতের বাইরে যায়নি এখনো সিচুয়েশনটা, সেটা কিন্তু উনি ভাবছেন। আর সেই সিচুয়েশন থেকে কিন্তু উনি বেরোবেন। এবার কিন্তু চিন্তা করছেন, খুব স্ট্রং হয়ে গেছেন উনি এখন। উনি এখন আর থার্ড পার্টির কথা শুনতে চান না, বুঝতে চান না, এরকম জায়গা থেকে উনি কিন্তু এবার বেরোচ্ছেন এবং আপনার কথা ভীষণ দুঃখ পাচ্ছেন আপনার জন্য। আপনি যেটা তার থেকে চেয়েছিলেন সেটা হয়তো আপনি পাননি, যে ভালোবাসাটা চেয়েছিলেন, সেখানে আপনার সাথে যে ব্যবহারটা করেছিলেন খুব কষ্ট পেয়েছেন তার জন্য। এখন কিন্তু উনি প্রচুর কষ্ট পাচ্ছেন আপনার জন্য। এখন প্রচুর জাগলিং করছেন, কিভাবে আপনার কাছে আসবেন, বলবেন, কিভাবে আপনার আপনাকে সবটা বলবেন, হয়তো কিছুটা হলেও বলবেন, কিন্তু এই থার্ড পার্টির থেকে পুরোপুরি না বেরিয়ে মনে হয় আপনার সাথে সেইভাবে যোগাযোগ করতে পারছেন না। পুরোপুরি যখন বেরিয়ে যাবেন তখন কিন্তু আপনার সাথে আবার আগের মতো সম্পর্ক উনি চাইবেন এবং ফিরে আসতে চাইবেন আপনার কাছে। উনি বুঝতে পেরেছেন যে আপনার যে কষ্টটা, যে অব ওনার অবহেলা যে পেয়েছেন, আপনি যে কষ্টটা পেয়েছেন, সেটা কিন্তু উনি ভীষণ পরিমাণে উনি বুঝতে পারছেন এখন। আর সেই জন্যই এখন কিন্তু উনি এই অবহেলা করার দরুনে কিন্তু আজকে মনে তার দুঃখ। তো আপনি থার্ড পার্টির থেকে বেরোলে হয়তো আপনাদের সঙ্গে যোগাযোগ হবে, এটাই দেখতে পাচ্ছি বন্ধুরা। তো যাই হোক, আজকের মতো এখানেই রাখবো রিডিংটা। থার্ড পার্টির ঘেরাটোপ থেকে, ঘেরাটোপ ষড়যন্ত্রের ঘেরাটোপ থেকে উনি মানে বেরোচ্ছেন এবার। হ্যাঁ, তো যাই হোক, রিডিংটা কার কেমন লাগলো জানি না। এই থার্ড পার্টি থার্ড পার্টি আর ভাল লাগে না, পাগলা হয়ে গেলাম। যাই হোক বন্ধুরা, কি করব, আমার এই ছাড়া নেবে না ইউটিউব, আমার ভালো লাগে না আর এইসব রিডিং করতে। আর কি বা করব, সবাই তো সেই রিডিং পার্সোনাল রিডিংও নিতে আসে শুধু এই সব সাবজেক্টের ওপরে। তো যাই হোক, এখানে হয়তো আপনার সাথে নতুন করে আবার যোগাযোগ দেখা যাচ্ছে, নিউ বিগিনিং চাইছেন উনি, নতুন করে শুরু করতে চাইছেন আপনার সাথে। এবার আপনি দেখবেন, বুঝবেন, তবেই কিন্তু এগোবেন, আপনাদের এটাই বলবো। তো আজকের মতো এখানেই রিডিংটা আমি রাখবো। প্রত্যেকে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। নতুন যারা এসছেন আমার বন্ধুরা, নতুন বন্ধুরা, তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব না করলে কিন্তু সাবস্ক্রাইব না করলে কিন্তু পরের ভিডিও আপনার কাছে নোটিফিকেশন যাবে না, আপনি দেখতে পাবেন না। তো আজকের মতো এখানেই রাখছি বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের রিডিং এ। টাটা।